লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজকে বানাবো আমি রুই মাছ আলু বেগুন টমেটো দিয়ে ঝোল। তো এখন এই ঠান্ডাতে নতুন নতুন সবজি উঠেছে, তাই আজ আলু বেগুন টমেটো দিয়ে ঝোল করব। তো দেখো আমি কিভাবে বানাই। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করব। ততক্ষণ তেলটা গরম হোক। আমি এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর লম্বা লম্বা করে আলুও কেটে নিয়েছি। এখানে বড় সাইজের দুখানা আমি টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি শিলে বেটে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম করে দেবো, এতে মাছটা ভাজা হোক। আর এখানে আমি মশলাটা বেটে নেবো। মাছগুলো আমি এক পিস করে সব উল্টে দিলাম।
ভালো করে মিহি করে বেটে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। শিল ধুয়ে মশলার জলটা নিয়ে নিলাম। এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যে আমি এখানে হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ? ওই তেলের মধ্যে এবার এই লম্বা লম্বা আলুগুলোও ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ লম্বা লম্বা আলু কেটে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে এখন আমি জিরে ফোড়ন দিয়ে দেবো।
রান্নাটা আজকে সম্পূর্ণ একটু অন্যরকমভাবে করছি, তোমরা দেখতে থাকো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমার যে মশলাটা বেটেছিলাম পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার এখানে লবণ দিয়ে দিলাম, দেড় চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এরই মধ্যে এখন সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এমনকি তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি পুরোটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ এর সাথে মিশিয়ে নেবো আর কিছুক্ষণ কষিয়েও নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল রাখবো। এবার কিছুক্ষণ ধরে ভালো করে ফুটতে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখবো। আর গ্যাসের ফ্লেমটাও আমি মিডিয়াম রেখেছিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আর তার সাথে এখানে কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর দেবো না। এবার ভালো করে আমি এটা ফুটিয়ে নেবো।
পাইপটা দিয়ে একটু জল ছাড়েন তো।
বেগুন দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। এবার মাছ দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ টমেটোগুলো একেবারে গোটা গোটা রয়েছে। এগুলো এক পিস যখন আলু বেগুন দেবো তখন এই এক পিস করে টমেটো যখন ভাতে পড়বে পাতে তখন দারুণ লাগবে খেতে। ওই জন্যে আজকে অন্যরকম করে আমি তোমাদেরকে দেখালাম, পিস পিস করে টমেটোও দিলাম। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার আলু বেগুন মাছের টমেটোর ঝোল একেবারে রেডি। গ্যাসটা আমি অফ করে দেবো, নামিয়ে ফেলবো। তো বন্ধুরা তোমরা দেখলে আমি আলু বেগুন টমেটো দিয়ে কিভাবে রুই মাছের ঝোল করলাম, দারুণ লাগে খেতে। এইভাবে একবার হলেও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।